মাদককে আমরা না বলি, নেশাকে আমরা না বলি, এটা খুব ভালো একটা দিক। আর এতেই আমাদের সমাজ সুন্দর হবে। আমাদের মঞ্চের পিছনে অনেক যুবক ভাইরা আছে, গান হচ্ছে সামনের দিকে, আপনারা পিছনে কি করেন? আর পিছনে আমাদের ডিস্টার্ব হচ্ছে, আপনারা মেহেরবানি করে প্রকাশ্যে আসেন। এই অন্ধকারে তো এটা ভালো লক্ষণ না, এটা কি ধরনের ব্যাপার? মঞ্চের বাহিরে ওনারা কি করে? আর আমাদের কমিটির রফিক ভাই, আপনি ওনাদেরকে বলেন এইগুলা যেন একটাও পিছনে না থাকে, পিছনে এরা কি করবে? তো আমাকে একটা প্রশ্ন করেছে, আমি অবশ্যই প্রশ্নের জবাব দিব। তার আগে আমার খাজা বাবার জীবনী থেকে একটি গান রাখছি, এরপর দেখা যাক ইনশাল্লাহ কি হয়। চার তরিকার খাজা বাবা সরদার অলি, চার তরিকার খাজা বাবা সরদার অলি, গারিব নেওয়াজ খাজা হিন্দে অলি, গারিব নেওয়াজ খাজা হিন্দে অলি। চার তরিকার খাজা বাবা সরদার অলি, চার তরিকার খাজা বাবা সরদার অলি, গারিব নেওয়াজ খাজা হিন্দে অলি, গারিব নেওয়াজ খাজা হিন্দে অলি।
চার তরিকার খাজা বাবা সরদার অলি, চার তরিকার খাজা বাবা সরদার অলি, গারিব নেওয়াজ খাজা হিন্দের অলি, গারিব নেওয়াজ খাজা হিন্দের অলি।
536 হিজরি রজবেরি চান্দে, 14 তারিখ সোমবার দিন ফজরেরই ওয়াক্তে।
517 14 তারিখ সোমবার দিন ফজরের ওয়াক্তে,
536 হিজরি রজবেরি চান্দে, 14 তারিখ সোমবার দিন ফজরেরই ওয়াক্তে, জন্ম নিল দুনিয়াতে খাজা গুণমণি,
ও জন্ম নিলে দুনিয়াতে খাজা গুণমণি,
জন্ম নিল দুনিয়াতে খাজা গুণমণি, গারিব নেওয়াজ খাজা হিন্দে অলি, গারিব নেওয়াজ খাজা হিন্দে অলি।
গারিব নওয়াজ খাজা হিন্দের অলি, গারিব নওয়াজ খাজা হিন্দের অলি, গারিব নেওয়াজ খাজা হিন্দের অলি।
7 বছর বয়সে বাবাই নামাজ রোজা ধরে, 14 বছর রেখে খাজা বাবার পিতা গেল মরে।
7 বছর বয়সে খাজা নামাজ রোজা ধরে, 14 বছরে পিতা গেল
7 বছর বয়সে খাজা নামাজ রোজা ধরে, 14 বছর রেখে খাজা বাবার পিতা গেল মরে। পিতা তাহার গিয়াসুদ্দিন আহমদ সঞ্জারি,
আর পিতা সুদিন মথঞ্জরি।
পিতা তাহার গিয়াসুদ্দিন আহমদ সঞ্জারি। গারিব নেওয়াজ খাজা হিন্দে অলি, গারিব নেওয়াজ খাজা হিন্দে অলি।
চার তরিকার খাজা বাবা সরদার অলি, চার তরিকার খাজা বাবা সরদার অলি, গারিব নেওয়াজ খাজা হিন্দের অলি, গারিব নেওয়াজ খাজা হিন্দের অলি।
নিজস্ব এক ফল বাগানে ঢালতো খাজায় পানি, বাগানের ফল বিক্রি করে দিন কাটাইতেন তিনি।
নিজস্ব এক ভালো বাগানে খাজা ডালতা পানি, বাগানের ফল বিক্রি করে দিন কাটাইতা তিনি।
ছদ্মবেশে মজ্জুম একজন আল্লাহর ওলি যিনি, ইব্রাহিম কুন্দজি নাম মারিফতের খনি। খাজা বাবার ফল বাগানে চলে আসলো তিনি, খাজা বাবা গিয়া তারে কদম বুচি করে, আঙ্গুর বেদনা ছিঁড়ে খাইতে দেয় খাজারে। ফল দেখিয়া খুশি হইল কুন্দজির পরাণী,
ফল খাইয়া খুশি হইল কুন্দিজির পরানি।
ফল দেখিয়া খুশি হইল কুন্দজির পরাণী। গারিব নেওয়াজ খাজা হিন্দে অলি, গারিব নেওয়াজ খাজা হিন্দে অলি।
চার তরিকার খাজা বাবা সরদার অলি, চার তরিকার খাজা বাবা সরদার অলি, গারিব নেওয়াজ খাজা হিন্দের অলি, গারিব নেওয়াজ খাজা হিন্দের অলি।
একজন মহানলির জীবনী নিয়ে গান হচ্ছে, দুজন মহানলি। এর মধ্যে যেহেতু পালা গান দিয়েছেন বাবা, একটু কথা তো বলতে হয়। আমাদের যুবক ভাই যারা আছেন আপনাদের জন্য অবশ্যই একটা করে গান আমাদের থাকবে। আর এখানে অসংখ্য ময় মুরব্বিয়ান আছেন। বাউল গান এমন একটা গান যেখানে বাবা মা পরিবারের সকলেই একত্রিত বসে এই গানটা শ্রবণ করতে পারে। এটা একটা বিচার গান, আগে বিচার পরে গান। যদি কারো ভিতরে এই বিচারটা না থাকে সে যেন বাউল গান না শোনে। যেখানে মা বোনরা বসে আছে, পাশেই বাপ চাচারা বসে আছে, আপনারাও দাঁড়ায় আছেন, অনেকে বসেও আছেন। এখানে এমন কিছু বলা যাবে না, এমন কিছু করা যাবে না যেটা সমাজ সুন্দর দেখায় না, সমাজে সুন্দর লাগে না। কারণ বাউল হিসেবে বাউলের নাম বিক্রি করে এই দেশে খাই, তবু আমরা কিন্তু বাউল না। কিন্তু যাদের বাণী প্রচার করি, যাদের কথা বলি, তারা কিন্তু খুব মহান, তাদের অবস্থান অনেক ঊর্ধ্বে। খাজা বাবা এমন একজন আল্লাহর ওলি ছিলেন যিনি গরিবের বন্ধু ছিলেন। আপনারা এই বিষয় জানেন, আমি এই বিষয় বলবো না। আমাকে একটা প্রশ্ন করেছে অতি চমৎকার, অনেক সুন্দর। বড় পীর সাহেব মায়ের গর্ভে থাকা অবস্থায় তার কেরামত দেখিয়েছিলেন, নাকের নিঃশ্বাস প্রশ্বাসের যে বিষয়, মায়ের ইজ্জত যখন ফকির হরণ করতে যায় তখন নিজের মায়ের ইজ্জত বাঁচাইতে গিয়ে নিজে বাঘের রূপ ধারণ করে ওই ফকিরকে মেরে ফেলছিল। বলছে না কথাটা?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আল্লাহর ওলির কত পাওয়ার। আমার ভাইয়ের প্রশ্ন হইল যে আপনি খাজা বাবার জীবনী থেকে গান করতেছেন, খাজা বাবা মায়ের গর্ভে থাকা অবস্থায় কোনো কেরামত ছিল কিনা? অবশ্যই ছিল। খাজা বাবার বাবা ছিলেন গিয়াসউদ্দিন আহমদ সানজারি। উনি ছিলেন খেজুরের ব্যবসায়ী, খেজুরের ব্যবসা করতেন। খেজুর অন্য জায়গা থেকে খেজুর নিয়ে এসে নিজের এলাকায় বিক্রি করতেন এবং পার্শ্ববর্তী এলাকায় খেজুর বিক্রি করতেন। যখন খাজা বাবা মায়ের গর্ভে আসলেন, আসার পর কিছু পরিবর্তন মায়ের মধ্যে অটোমেটিক চলে আসলো। যখন দিন ঘনিয়ে আসতেছে, সন্তান যখন গর্ভে বড় হচ্ছে, যেমন প্রথম মাসে রক্তবর্ণ, দ্বিতীয় মাসে মাংসপিণ্ড, চতুর্থ মাসে দেহ, পঞ্চম মাসে পঞ্চমাত্মা, ষষ্ঠ মাসে ষড়রিপু, সপ্তম মাসে সপ্তম সাগর, অষ্টম মাসে অষ্টপাশ, নবম মাসে নবভক্তি, দশম মাসে হাত পাও চক্ষু কর্ণ ত্বক বাক জিহ্বা নিয়ে দুনিয়াতে আসে। 5 মাসের মধ্যে কিন্তু 5টা আত্মা চলে আসে। তো মায়ের গর্ভে যখন খাজা বাবা, তখন ওই ঘরে গর্ভের ভিতর থেকে গভীর রাত্রে জিকির করতে শোনা যায়।
সুবহানাল্লাহ,
কখনো পড়ে সুবহানাল্লাহ, কখনো পড়ে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
পুরুষের কণ্ঠ প্রতিবেশীরা কানাঘুষা করতে থাকে যে গিয়াসউদ্দিন ওনার ঘরে তো কোনো ছেলে সন্তান নাই, উনি তো বাণিজ্য করতে চলে গেছে, তাহলে ওনার ঘর থেকে পুরুষ মানুষের আওয়াজ কিভাবে আসে? সন্দেহ হবে না মানুষের? অনেক সময় সন্দেহ করে মানুষ যে ঘরের ভিতরে পুরুষ নাই, তাহলে আওয়াজ আসে কোত্থেকে? এই অলৌকিক ঘটনাটা খাজা বাবা দেখিয়েছেন। আমি আশা করি আপনার কথার মীমাংসা খুব ছোট করে দিলাম ভাই, ঘটনা বিস্তারিত বললে আরো সময় লাগবে, আমি সময়টাও লম্বা করছি না। আমার একটু আপনার কাছে এটা হলো প্রশ্নের বাহিরে একটা কথা জানতে চাই আর কি। আত্মহত্যা কি?
পাপ।
কাউকে আঘাত করে হত্যা করে ফেললে পাপ না? আল্লাহর একজন ওলি, এত বড় মাপের ওলি, যিনি এই বিশ্বের মধ্যে মানে উনি বড় পীর, ওনার পা সকল পীরের কাঁধে। আপনার গানে বললেন, আপনি নিজে বললেন যে বাঘের রূপ ধরে ফকিরকে সে মেরে ফেললো। একজন আল্লাহর ওলি হয়ে একজন মানুষকে সে মেরে ফেললো, সে খারাপ থাকুক, কিন্তু সে যে মানুষটাকে মেরে ফেললো, একজন নবী ছিল, সে একটা হত্যা করার কারণে তার সুপারিশ কাজে লাগবে না কাল হাসরের মাঠে। একজন নবী হয়ে যেহেতু সে ছাড় পায় নাই, একজন পীর হয়ে আল্লাহর ওলি হয়ে সে একজন মানুষকে হত্যা করে কি পার পাবে? এটা আমার আপনার কাছে একটু জানার বিষয়টা, প্রশ্নের বাহিরে, প্রশ্ন কিন্তু আছে সামনে, প্রশ্নটা সামনে আছে। কবিতার গানের ভাষায় কি বললেন? অর্ধেক খাইয়া চাবাইয়া দিলেন পিগরের মুখে, ফল খাইয়া খাজা বাবার জালালি ভাব চোখে।
অর্ধেক খাইয়া চাবাইয়া দিলে খাজার মুখে, ফল খাইয়া খাজা বাবা জালালি বাচ্চা।
অর্ধেক খাইয়া চিবাইয়া দিলেন খাজার মুখে, ফল খাইয়া খাজা বাবার জালালি ভাব চোখে। নিশাপুর এলাকার মাঝে হারুন নামে গ্রাম, সেই গ্রামে বসতি করে উসমান হারুনি। উসমান হারুনির কাছে মুরিদ হইলেন তিনি। আলাউদ্দিন কয় খাজা বাবা দিল কর রোশনি,
খাজা বাবা দিল রোশনি,
আলাউদ্দিন কয় খাজা বাবা দিল কর রোশনি। গারিব নেওয়াজ খাজা হিন্দে ওলি, গারিব নেওয়াজ খাজা হিন্দে ওলি। চার তরিকার খাজা বাবা সরদার ওলি, চার তরিকার খাজা বাবা সরদার ওলি। গারিব নেওয়াজ খাজা হিন্দে ওলি, গারিব নেওয়াজ খাজা হিন্দে ওলি, গারিব নেওয়াজ খাজা হিন্দে ওলি, গারিব নেওয়াজ খাজা হিন্দের অলি।